তো আপনারা নিশ্চয়ই জানেন যে এনআইওএস এর পক্ষ থেকে সেই সিদ্ধান্তটা অলরেডি ঘোষণা করে দেওয়া হয়েছে যে আপনাদের পরীক্ষাটা আবার নেওয়া হবে এবং সেই পরীক্ষাটা আপনাদের ফেব্রুয়ারি মাসের তিন তারিখে হবে। সেই ফেব্রুয়ারি মাসের যে তিন তারিখে আপনাদের পরীক্ষাটা হচ্ছে সেটা হচ্ছে সকাল এবং বিকাল। সকাল সাড়ে নটা থেকে শুরু হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিকাল কটা থেকে কটা পর্যন্ত আপনাদের পরীক্ষাটা চলবে। আপনারা পুরোপুরি ডিটেলস জেনে নিয়েছেন। কিন্তু এখানে একটি কথা রয়ে গিয়েছে, এখানে প্রচুর শিক্ষক অভিযোগ জানাচ্ছেন সেই বিষয়ে, বা এখানে শিক্ষক মুক্ত মঞ্চের পক্ষ থেকে একটি বড় ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে এই ভিডিওতে একটু শেয়ার করার চেষ্টা করব। কিন্তু এখানে একটা কথা আমি আপনাদেরকে বলতে এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেখানে রয়েছে যে সিবিএসই স্কুলে আপনাদের পরীক্ষাটা হবে, যেখানে থাকবে কড়া নিরাপত্তা এবং সেই কড়া নিরাপত্তার মাধ্যমে আপনাদের পরীক্ষাটা নেওয়া হবে। কিন্তু এর মাধ্যমে এনআইওএস কি বোঝাতে চায় বা এনআইওএস এর এর দ্বারা লক্ষ্যটা কি, যে শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে না শিক্ষকদের জীবন নিয়ে খেলা করছে, এ বিষয়ে আপনারা একটু যত সম্ভব প্রতিবাদ করুন। আপনাদের কোনো সময় রয়ে গিয়েছে, আপনারা একটু প্রতিবাদ করুন যে এনআইওএস যে কোনো একটি স্টেপ নিতে পারে যে আপনাদের যে সেন্টার রয়েছে সেই সেন্টারে আপনাদের পরীক্ষা দিতে হবে, অথবা আপনাদের যে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে সেই পরীক্ষাগুলোতে আপনাদেরকে কিছু একটা ছাড় দিতে হবে, নতুবা আপনাদের কেন এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে। যেখানে আপনারা দেখতে পারবেন যে কড়া নিরাপত্তার মাধ্যমে আপনাদের পরীক্ষাটা হওয়ার কথা রয়েছে, যেগুলো সিবিএসসির মাধ্যমে অর্থাৎ নবোদয় অথবা যেগুলো কেবি স্কুল রয়েছে সেগুলোতেই আপনাদের পরীক্ষা হওয়ার কথা, যেখানে প্রায় এক লাখ উনষাট ষাট হাজার শিক্ষকের ভবিষ্যৎ নিয়ে খেলান করা হচ্ছে। আমি আপনাদের সঙ্গে আরেকটি খবর যেখানে শিক্ষক মুক্ত মঞ্চের পক্ষ থেকে শেয়ার করা হয়েছে, আমি আপনাদেরকে সেই খবর তো এখানে রয়েছে সেই খবরটা, যেটা ডেইলি এডুকেশন টপিক নামে ফেসবুক পেজ থেকে এই খবরটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেখানে রয়েছে কিছু ঘন্টা আগে এনআইওএস সাইটে বাতিল পরীক্ষা ফাইভ জিরো সিক্স পাঁচশো ছয় পাঁচশো সাত নিয়ে বিজ্ঞপ্তি দিয়েছে যে তেসরা ফেব্রুয়ারি দুই বিভাগে ছয় ঘন্টা পরীক্ষা হবে। সেটা অমানবিক ও হটকারী হটকারী সিদ্ধান্ত। আমরা আগেই জানিয়েছিলাম এনআইওএস কর্তৃপক্ষের মনোভাব ভালো নয়, তার প্রমাণ আজ দিল। আমরা কিছুতেই এটা মানব না। এই বয়সে ছয় ঘন্টা পরীক্ষা দেওয়া কি সম্ভব? তাছাড়া আজকের বিজ্ঞপ্তি অনেক দিন আগে জানতে পেরেছিলাম আমরা, তাহলে এত কনফিডেন্স কনফিডেন্সিয়াল বিষয় আগেই ক্লিক হয় কিভাবে? তাই এনআইওএস এর এই হটকারী সিদ্ধান্তের বিরুদ্ধে আপনারা একুশে জানুয়ারি বিকাশ ভবন অভিযানে সামিল হন। একমাত্র বৃহত্তর জমায়েত পারবে এই সমস্যা সমাধানের। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই খবরটা যেখানে রয়েছে শিক্ষকদের পক্ষ থেকে বা শিক্ষক মুক্ত মঞ্চের পক্ষ থেকে সে বড় ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেটা একুশ জানুয়ারি একুশে জানুয়ারিতে হবে। এবং শিক্ষকদের পক্ষ থেকে এই কথা বলা হয়েছে যে একদিনে প্রায় ছয় ঘন্টা পরীক্ষা নেওয়া হচ্ছে, সেই ছয় ঘন্টা পরীক্ষা একদিনে দেওয়া কি সম্ভব হবে? অথবা সেই ছয় ঘন্টা যদি পরীক্ষা দিতে হয় তাহলে তো এর জন্য প্রিপারেশনও নিতে হবে। অন্য কোনো পরীক্ষা বা আপনারা যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অন্য কোনো পরীক্ষা একদিনে দুটো পড়লে কীরকম অসুবিধা হয়, কিন্তু এনআইওএস এ যেগুলো কোর্স রয়েছে সেই কোর্সগুলো পড়তে বা সেই কোর্সে যেগুলো মেটেরিয়াল তারা দিচ্ছে, এনআইওএস কতটুকু সেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে সেই স্টাডি মেটেরিয়ালে আপনারা নিশ্চয়ই জানছেন। তাই এখানে একটি বড় ধরনের খবর রয়েছে, আপনারা এই খবরটা দেখতে পারেন এবং আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এই বিষয়ে প্রতিবাদ জোরদার করুন, নাহলে আপনাদেরকে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। আপনাদের সেন্টার আপনাদের পরীক্ষার আগের জায়গায় থাকবে না এবং সেন্টারগুলো চেঞ্জ করা হবে, যার দরুন আপনাদেরকে বড় ধরনের অসুবিধার সম্মুখীন হতে হবে। এবং একদিনে আপনাদেরকে দুটো পরীক্ষা ফাইভ জিরো সিক্স এবং ফাইভ জিরো সেভেনের পরীক্ষা একদিনে দেওয়া আপনাদের পক্ষে কতটুকু সুবিধাজনক হবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই এই খবরটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং শিক্ষকদেরকে উৎসাহিত প্রদান করুন, যেন উৎসাহ প্রদান করুন যেন তারা একুশে জানুয়ারি যে শিক্ষক মুক্ত মঞ্চের পক্ষ থেকে বড় ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে সেই পদক্ষেপে তারা সবাই সামিল হয় এবং সেই এনআইওএস এর হটকারী সিদ্ধান্ত থেকে যেন এনআইওএস সরে যেতে পারে সেই বিষয়ে আপনারা জোর বড় ধরনের আন্দোলন গড়ে তুলুন। আমিও আপনাদের সঙ্গে রয়েছি, আপনাদের যে সকল অসুবিধা বা সুবিধা হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের একুশে জানুয়ারি কি হয় বা একুশে জানুয়ারি সিদ্ধান্ত নেওয়ার পর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই যে সিদ্ধান্তের বা একুশে জানুয়ারি এনআইওএস এর যে রিজিওনাল সেন্টারে সেখানে সাক্ষাৎ করা হবে বা শিক্ষক মুক্ত মঞ্চের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটার ফল কি বেরিয়ে আসে আমরা আশা করি সেটাই ভালো হবে। তাই আমি আপনাদের সঙ্গে এগুলো নিয়ে যখনই কোনো আপডেট আসছে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি এবং আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করবো যে আপনারা প্রতিবাদ জোরদার করে গড়ে তুলুন, না হলে আপনাদেরকে বড় ধরনের অসুবিধা হতে পারে। ধন্যবাদ, জয়।